ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল।
আচ্ছা, আচ্ছা, আজকের আমার আপনার বাড়িতে বাচ্চারা, বাচ্চাদেরকে ফোন না দিলে তারা ভাত খায় না, ঠিক কি না? প্রত্যেক বাড়িতে এমন আছে। আজকে বাচ্চারা যদি ভাত না খায়, আব্বা আম্মা তাদেরকে বলে, বাবা তুমি একটু কার্টুন দেখো, আর সে কিন্তু কার্টুন দেখতে দেখতে পুরো ভাতটাকে সে খেয়ে ফেলে, ফেলে কিনা? কিন্তু এই ফোনটা তাদের কতটা খারাপের জায়গায় নিয়ে যাচ্ছে, কবি লিখছে দেখুন।
ছোট্ট শিশু চাই না কিছু, ফোনটা শুধু চাই, পিতা মাতার আদর্শ হাত সহ্য হয় না তাই। ছোট্ট শিশু চাই না কিছু, ফোনটা শুধু চাই, পিতা মাতার আদর্শ হাত সহ্য হয় না তাই। যদি নাও ফোনটা কেড়ে কান্নাই ভেঙে পড়ে, যদি নাও ফোনটা কেড়ে কান্নাই ভেঙে পড়ে, ফোন দেখে আজ তাদের দেহ হচ্ছে যে কঙ্কাল। ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার
ফোন হয়েছে কাল। এই ফোনের জন্য কত সুখের সংসারটাকে শেষ হয়ে যাচ্ছে। আজকালকার ভাইয়ারা বাইরে কাজে যায়, একটা ফোন বিবির কাছে রেখে যায়, কিন্তু এখনকার সমাজ এমন হয়ে গিয়েছে সেই বিবিরা কত খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। কেননা তারা এই ফোনটাকে এতভাবে তারা কি করছে, কবি লিখছে দেখুন।
ফোনের তরে ভাঙছে কত সুখের সংসার, মিথ্যা কথার ফুল ঝুড়ি ময় ফোনেতে সবার। ফোনের তরে ভাঙছে কত সুখের সংসার, মিথ্যা কথার ফুল ঝুড়ি ময় ফোনেতে সবার। ফোনেতে হচ্ছে বিয়ে তালাক দিচ্ছে ফোনে, ফোনেতে হচ্ছে বিয়ে তালাক দিচ্ছে ফোনে, ফোনে ফোনে মোদের জীবন হচ্ছে না যে হাল। ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন
হয়েছে কাল। এই ফোনটা এখন দেখবেন প্রত্যেকটা মানুষের হাতে ফোন।
জন, যুবক, বুড়ো, বুড়ি, এমনকি সমস্ত মানুষের কাছে এই ফোনটা। এই ফোনটা পেলে তারা দেখে যে একটু কি করা যায়। তারা কি করে এই ফোনের মধ্যে, কবি লিখছে দেখুন।
ফেসবুকেতে ইউটিউবেতে আছে কি মধু, পাগল হলো নারী পুরুষ বুড়ো দাদি ও দাদু। ফেসবুকেতে ইউটিউবেতে আছে কি মধু, পাগল হলো নারী পুরুষ বুড়ো দাদি ও দাদু। মোবাইল ফোনটা নিয়ে বারে বারে সেলফি মারে, মোবাইল ফোনটা নিয়ে বারে বারে সেলফি মারে। ফোন পেয়ে আজ ফিরলো দাদুর হারানো যৌবন কাল। ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল। ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার
ফোন হয়েছে কাল। আজকাল সমাজের দেখবেন যত ইয়ং ছেলেরা আছে তাদের ফোনে দেখবেন সব সময় যেন একটা কি ঘষছে, আঙুলটা নিয়ে এর ফোনটা এরকম করে নিয়ে খালি ঘষতে যায়। যদি জিজ্ঞাসা করা হয় কি করছো, বলছে একটু খেলা করছি। বিমল চিবোচ্ছে, শেখা চিবোচ্ছে, আর খালি আঙুল ঘষতেছে। আচ্ছা, এই রাতের অন্ধকারে যদি সে একটা নিরালায় বসে সে ফোন ঘাটে, একটা মুরব্বী মানুষ যত হার্টের রোগী হেঁটে হেঁটে যাচ্ছে, আর সে যদি বলে হুট করে যে মার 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 মার, আচ্ছা তার পাঞ্জাবি কোথায় থাকবে আর লুঙ্গি কোথায় থাকবে বুঝতে পারছো? হ্যাঁ, আজকের এই ফোনের সমাজটা অনেক দূরে চলে যাচ্ছে। বাচ্চাদেরকে ফোন থেকে আমরা বিরতি রাখবো, কেননা এই ফোনের টাওয়ার, ফোনের নেটওয়ার্ক এমন একটা নেটওয়ার্ক, বাচ্চাদেরকে এই শিরাকে তারা নষ্ট করে দেয়। শেষ কথাই কবি লিখছে দেখুন।
ফোনের তরে রাতের ঘুমাজ হয়েছে হারা, রাত্রি জেগে ফোন দেখে আর দিনে করে যে আরা। ফোনের তরে রাতের ঘুমাজ হয়েছে হারা, রাত্রি জেগে ফোন দেখে আর দিনে করে যে আরা। বলে সাইফুদ্দিন আমিনি ফোন হলো গুনার খনি, বলে সাইফুদ্দিন আমিনি ফোন হলো গুনার খনি। ফোনের জন্য মোদের ঈমান হচ্ছে যে দুর্বল। ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল। সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল। ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল।